১৮ দিনেও খোঁজ মেলেনি abdullah abrarের। মা বাবার কান্নায় ভিজে যাচ্ছে ঘরের প্রতিটি কোণা। কখনো দরজার দিকে তাকায় মা, কখনো ফোন হাতে নিয়ে অপেক্ষা করেন বাবা। কিন্তু abdullah abrar কোথায় সে? কার ঘরে, কিভাবেই বা আছে? ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করুন, কারণ আপনার একটা মাত্র শেয়ার হতে পারে একটা শিশুকে খুঁজে পাওয়ার কারণ। ২০ নভেম্বর সকালে প্রতিদিনের মতোই বই খাতা হাতে নিয়ে মাদ্রাসার পথে রওনা দেয় abdullah abrar। লাকসামের সুপরিচিত প্রতিষ্ঠান সাউতুল হেরা দারুস সুন্নাহ আলিম মাদ্রাসা। একটি সাধারণ সকাল, একটি সাধারণ দিন, কিন্তু ওই দিনই, ওই সকালেই যেন বন্ধ হয়ে যায় একটি পরিবারের স্বাভাবিক জীবন। কারণ সেদিনই মাদ্রাসার যাওয়ার পর আর কোথাও দেখা যায়নি আবরারকে। পরিবার, শিক্ষক, বন্ধু বান্ধব সবার প্রশ্ন একটাই, কোথায় গেল সে, কিভাবেই হারিয়ে গেল? আবরারের বাবা mufti motaleb hossain salehi একজন সম্মানিত আলেম। তার চোখে এখনো ঘুম নেই, মুখের হাসি নেই, শুধু অস্থিরতা। প্রতিটি মুহূর্ত তার এই আর্তনাদ যেন মানুষের হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে। ফেসবুকে একের পর এক পোস্ট দিচ্ছেন, সবার কাছে দোয়া চাইছেন, খোঁজ চাইছেন। তার বাক্য শুধু দুঃখ, মনভাঙ্গা, অসহায়তা। অন্যদিকে আবরারের মা, তার চোখ শুকনো, নেই এক মুহূর্ত। ছেলের জামা কাপড় বুকে জড়িয়ে শুধু একটি প্রশ্ন, আমার ছেলে কোথায়? একাধারে নির্ঘুম রাত কাটাচ্ছেন তিনি। তার এই প্রতিটি কথা যেন মাটি পর্যন্ত কাঁপিয়ে দেয়। ১৮ দিন ধরে একটানা অপেক্ষা, দরজা খুললেই মনে হয় হয়তো এবার আব্দুল্লাহ এসে দাঁড়াবে, কিন্তু প্রতিবারই হতাশা, অন্ধকার তাকে গ্রাস করেছে। আশেপাশের মানুষজন, মাদ্রাসার শিক্ষকরা, এলাকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সবাই খুঁজেছে আবরারকে। যেখানেই সামান্য সন্দেহ হয়েছে সেখানেই ছুটে গিয়েছে পরিবার। সিসিটিভি ফুটেজ খোঁজা হয়েছে, রেল স্টেশন, বাস স্টেশন, বাজার, গ্রামের আশেপাশ কোথাও নেই আবরারের চিহ্ন। এ যেন এক রহস্য, এ যেন শূন্যতা যা পরিবারকে প্রতিদিন আরও ভেঙে দিচ্ছে। মুফতি সালেহি ফেসবুকে তিনি লিখেছেন একাধিক পোস্ট। পোস্টগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর হাজার হাজার মানুষ শেয়ার করেছে, মন্তব্য করেছে, দোয়া করেছে, কিন্তু এখনও আবরারের কোনো হাদিস নেই। পরিবার বলছে, কেউ যদি একটু সামান্য কিছু দেখে থাকেন, কোনো ফোন কল বা কোনো চিহ্ন, কোনো মুখ, কোনো জায়গা, যে কোনো তথ্যই হতে পারে আব্দুল্লাহকে ফিরে পাওয়ার একমাত্র সূত্র। তারা বলেছেন, দয়া করে চুপ থাকবেন না, আমাদের ছেলেকে ফিরিয়ে দিতে সহায়তা করুন। যেখানে একটি শিশুর হাসিতে ভরে ওঠার কথা ছিল পরিবার, সেখানে আজ থেমে এসেছে শোকের কালো ছায়া। abdullah abrar কোথায়? সে কি ভালো আছে? সে কি জানে তার বাবা মা প্রতিদিন তার জন্য কাঁদছে? এই শিশু কি কখনো ফিরে আসবে তার মায়ের কোলে? এই প্রশ্নগুলো এখনো পুরো লাকসাম, পুরো দেশকে তাড়িয়ে বেড়াচ্ছে। আসুন একসঙ্গে দোয়া করি, শেয়ার করি, খোঁজ তুলি। হয়তো একটি কল, একটি তথ্য একটি পরিবারের জীবন ফিরিয়ে দিতে পারে।